বৃহস্পতিবার সকাল থেকে Lebanon এ বিমান হামলা শুরু করে Israel. হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করেই হামলা চালানোর দাবি করে তেল আবিব। Lebanon এর দক্ষিণাঞ্চলে প্রবেশ করে স্থল অভিযান চালানো হয়। ওই অঞ্চলের বাসিন্দাদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদে সরে যেতে বলেছে Israel এর প্রতিরক্ষা বাহিনী। এর আগে বুধবার রাতে রাজধানী বৈরুতে বিমান হামলা চালায় নেতানিয়াহু সেনারা। মধ্য বৈরুতের একটি বেসামরিক ভবন গুঁড়িয়ে দেওয়া হয়। আল জাজিরা বলছে, ভবনটি হিজবুল্লাহর স্বাস্থ্যকেন্দ্র ছিল। হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন, এর মধ্যে মার্কিন নাগরিকও আছেন। এই ঘটনার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্রে বসবাসরত আরব আমেরিকানরা। এদিকে Lebanon ভূখণ্ডে ইসরায়েলি সেনাদের আগ্রাসন প্রতিরোধের দাবি করেছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। চলমান সংঘাতে প্রথমবারের মতো মুখোমুখি সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বুধবার ইসরায়েলে ২০০-র বেশি রকেট ছোড়ার দাবি করেছে Iran সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি। চলমান অস্থিরতায় Lebanon থেকে নিজ নাগরিকদের সরিয়ে নিচ্ছে বিভিন্ন দেশ। প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিচ্ছে সাধারণ লেবানিজরা।
Those who attack us
Hezbollah Israel ইস্যুতে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের শঙ্কার মধ্যেই বুধবার রাতে জরুরি বৈঠকে বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ।
consequences. For every missile, those who attack us will face.
অস্থিরতা থামাতে জরুরি পদক্ষেপ নেয়ার আহ্বান জানানো হয়।
We must never lose sight of the tremendous toll
Rahanul Rana, সময় সংবাদ।
that this growing conflict.